হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি তর্পনের গুরুত্ব কি, কাক ছাড়া শ্রাদ্ধ অসম্পূর্ণ কেন, কাকের রহস্যময় ভূমিকাটি কি, পিতৃপক্ষে কোন ৫ জিনিস দানে দারিদ্র্য হয় দূর, মেলে পূর্বপুরুষদের আশীর্বাদ। সাথে রয়েছে কিছু ভাগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। হিন্দু ধর্মে পিতৃপক্ষের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময়কাল ভাদ্রপদ পূর্ণিমা থেকে আশ্বিন অমাবস্যা পর্যন্ত স্থায়ী হয়। শাস্ত্রে বর্ণিত আছে যে এই পবিত্র সময়ে পিতৃদেব পৃথিবীতে তার বংশধরদের কাছে আসেন এবং তাদের কাছ থেকে সন্তুষ্টি আশা করেন। অতএব ভক্তি সহকারে করা তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান এবং দান পূর্বপুরুষদের শান্তি দেয় এবং বংশধরদের জীবনে মঙ্গল, দীর্ঘায়ু এবং সমৃদ্ধ নিয়ে আসে। বেদ ও পুরাণে বর্ণিত আছে যে আমরা যখন পূর্বপুরুষদের জল নিবেদন করি তখন তারা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। তাদের আশীর্বাদে পরিবারে শান্তি, সন্তানের সুখ, স্বাস্থ্য এবং সমৃদ্ধি আসে। এইসব কারণেই পিতৃপক্ষকে আধ্যাত্মিক দায়িত্বের উৎসব হিসেবে বিবেচনা করা হয়। এবার আসা যাক কাকের এত গুরুত্বপূর্ণ কেন শ্রাদ্ধানুষ্ঠানে। হিন্দু ধর্মে পিতৃপক্ষ একটি বিশেষ সময়কাল, যা মূলত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে পালন করা হয়। এই সময়ে শ্রাদ্ধ ও তর্পণের মাধ্যমে বংশধররা তাদের পূর্বপুরুষদের তৃপ্ত করার চেষ্টা করেন। কিন্তু কেন শ্রাদ্ধে কাককে এত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়? কেন কাককে ছাড়া পূর্বপুরুষদের শ্রাদ্ধাচার অসম্পূর্ণ বলে বিবেচিত হয়? আসুন জেনে নিই। ধর্মীয় বিশ্বাস অনুসারে কাককে পূর্বপুরুষদের দূত বলা হয়। শাস্ত্রে উল্লেখ আছে, শ্রাদ্ধের সময় কাককে খাবার খাওয়ানো হলে তা সরাসরি পূর্বপুরুষদের কাছে পৌঁছে যায়। তাই কাককে খাবার খাওয়ানো ছাড়া শ্রাদ্ধ কখনো পূর্ণ হয় না। বিশ্বাস করা হয়, যদি শ্রাদ্ধের দিনে কাক খাবার গ্রহণ করে তবে পূর্বপুরুষরা খুশি হন এবং তাদের আশীর্বাদ বংশধরদের উপর বর্ষিত হয়।
শ্রাদ্ধের সময় একটি বিশেষ আচার পালিত হয়, যাকে পঞ্চবলি বলা হয়। এতে খাবারের অংশ প্রদান করা হয় গরু, কুকুর, কাক, দেবতা ও পিঁপড়াকে। এর মধ্যে কাকের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কাককে সরাসরি পূর্বপুরুষদের প্রতিনিধি করা হয়। তাই কাককে খাবার খাওয়ানো শ্রাদ্ধের একটি অবিচ্ছেদ্য অংশ। পুরাণে কাকের উল্লেখ বারবার পাওয়া যায়। ভূষণ্ডী কাক ছিলেন এক বিখ্যাত ঋষি, যিনি কাকরূপে ব্রহ্মাকে তপস্যা করেছিলেন। তিনি ব্রহ্মার রূপ পরিবর্তনের প্রস্তাব প্রত্যাখ্যান করে জানান যে কাক রূপই সত্য। এইভাবে শাস্ত্রে কাককে শক্তি, আধ্যাত্মিকতা এবং পূর্বপুরুষদের সঙ্গে সম্পর্কিত করা হয়েছে। শকুন শাস্ত্র অনুসারে কাকের কার্যকলাপ অনেক সময় ভবিষ্যতের সংকেত বহন করে। যেমন ভোরবেলা যদি কাক বাড়ির দরজায় ডাকে, তবে অতিথি আগমনের সম্ভাবনা থাকে। উত্তর দিকে কাকের ডাককে আর্থিক লাভের ইঙ্গিত বলা হয়। যদি কাক মুখে খাবার বা কাপড় নিয়ে উড়ে যায়, তবে সেটি ইচ্ছা পূরণের লক্ষণ বলে মনে করা হয়। এই সব বিশ্বাস শ্রাদ্ধে কাকের ভূমিকা আরও গভীর করে তোলে। শ্রাদ্ধ শেষে ভাত, ডাল, তরকারি, পিণ্ডাদি খোলা আকাশের নিচে রেখে দেওয়া হয়। যদি কাক এসে সেই খাবার খায়, তবে মনে করা হয় পূর্বপুরুষরা তুষ্ট ও খুশি হন। আর যদি কাক না খায়, তবে এটিকে অশুভ লক্ষণ হিসাবে ধরা হয়। পিতৃপক্ষ 2025-এ যখনই আপনি শ্রাদ্ধ বা তর্পণ করবেন, মনে রাখবেন কাকের গুরুত্ব অপরিসীম। শাস্ত্র, পুরাণ এবং শকুন শাস্ত্র সর্বত্রই কাককে পূর্বপুরুষদের প্রতিনিধি ধরা হয়েছে। তাই কাক ছাড়া শ্রাদ্ধ পূর্ণ হয় না, এই বিশ্বাস যুগ যুগ ধরে চলে আসছে। শাস্ত্রে বর্ণিত আছে যে কাকই একমাত্র পাখি যাকে পূর্বপুরুষ বলা হয়। যদি এই পাখি পিতৃপুরুষের জন্য তৈরি খাবারের স্বাদ গ্রহণ করে, তবে পিতারা সন্তুষ্ট হন। এবার আসা যাক পিতৃপক্ষে কোন ৫ জিনিস দানে দারিদ্র্য হয় দূর, মেলে পূর্বপুরুষের আশীর্বাদ। হিন্দু ধর্মে পিতৃপক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ এক আধ্যাত্মিক সময়। এই সময়ে শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদানের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করা হয়। পুরাণ ও শাস্ত্র অনুসারে পিতৃপক্ষে কিছু নির্দিষ্ট জিনিস দান করলে পরিবারে শান্তি, সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি ঘটে। এবার দেখে নেওয়া যাক সেই বিশেষ ৫টি জিনিস কি কি। পোশাক দান। গরুড় পুরাণ অনুযায়ী যেমন আবহাওয়া আমাদের প্রভাবিত করে, তেমনি এটি পূর্বপুরুষদেরও প্রভাবিত করে। তাই পিতৃপক্ষে পোশাক দানকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় নতুন বস্ত্র দান করলে পূর্বপুরুষরা আশীর্বাদ দেন এবং সংসারে সুখ আসে। ছাতা দান। হিন্দু বিশ্বাস অনুযায়ী ছাতা দান করলে জীবনের বহু সমস্যার সমাধান হয়। পিতৃপক্ষে ছাতা দান করলে পরিবারে শান্তি, আনন্দ এবং সৌভাগ্য বাড়ে। অনেকেই এই সময়ে দরিদ্র বা ব্রাহ্মণকে ছাতা দান করে থাকেন। কালো তিল দান। কালো তিল পিতৃপক্ষে শ্রাদ্ধ ও তর্পণের অপরিহার্য অংশ। যদি কেউ আর কিছু দান করতে না পারেন তবে অন্তত কালো তিল অবশ্যই দান করা উচিত। শাস্ত্রমতে কালো তিল পূর্বপুরুষকে সন্তুষ্ট করে এবং জীবনের নানা বাধা বিপত্তি দূর করে। বাড়িতে দীর্ঘদিন ধরে কলহ বা আর্থিক কষ্ট থাকলে গুড় ও লবণ দান পিতৃপক্ষে বিশেষ ফলপ্রসূ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এতে অর্থনৈতিক অনটন দূর হয় এবং পারিবারিক সম্পর্কে মধুরতা আসে। পুরাণে বলা হয়েছে পূর্বপুরুষরা চাঁদের ওপরের অংশে অবস্থান করছেন এবং রূপার সঙ্গে চাঁদের সরাসরি সম্পর্ক রয়েছে। তাই পিতৃপক্ষে রূপা, দুধ এবং চাল দান করলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। এর ফলে সংসারে ধন সম্পদ আসে, স্বাস্থ্য ভালো হয় এবং শান্তি আসে। পূর্বপুরুষের আত্মা শান্তি লাভ করে, পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে, দারিদ্র্য ও অর্থকষ্ট দূর হয়, জীবনে বাধা বিঘ্ন কমে যায়, সম্পর্কে টানাপোড়েন মিটে যায়। এইসব অনেকেই জানেন না। যারা জানেন শাস্ত্র অনুযায়ী এই ৫ জিনিস দান করে ঘরে শান্তি, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসুন। এবার আসা যাক কিছু ভাগবত কথামৃতে। বুদ্ধিমান মানুষ পরিস্থিতি বিশ্লেষণ করে, আবেগ নয়, বরং যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে পারে। জীবনে নানা রকম জটিলতা আসে, বুদ্ধিমান মানুষ দ্রুত সমাধানের পথ বের করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত বুদ্ধিমান বুদ্ধিমান, তারা স্বীয় আলোয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার পরিকল্পনা করে থাকেন। এই প্রকার বুদ্ধিমান মানুষেরা জন্ম মৃত্যু জরাব্যাধি সমন্বিত জড়জগতের সব রকম দুঃখ অতিক্রম করেন। প্রকৃতপক্ষে তারা সুখী, কেননা তাদের কোনো রকম উদ্বেগ নেই। ভগবানের ভক্ত সমস্ত জীবের প্রতি তার ঐকান্তিক করুণা এবং সহানুভূতির ফলে বিষয়াসক্ত মানুষদের দুঃখ দুর্দশা দেখে দুঃখ অনুভব করেন এবং তাই ভগবদ্ধামে ফিরে যাওয়ার প্রয়োজনীয়তা সম্বন্ধে সেই সমস্ত বিষয়াসক্ত মানুষদের শিক্ষা দেওয়ার জন্য তারা গীতা ভাগবত প্রচার করেন। এই রকম ভক্তরাই সদ্গুরু ও আচার্য।
এই সমস্ত আচার্যরা ভগবত ধামে ফিরে যাওয়ার শিক্ষা প্রচার করেন এবং তারা সাধারণ মানুষদের এই বলে সতর্ক করে দেন যে এই পৃথিবী দুঃখের আলয়, এখানে সুখ কেবল আকাশ কুসুম মাত্র, এখানে সুখী হওয়ার ভ্রান্ত পরিকল্পনা করা উচিত নয়। সদ্গুরুর দেওয়া বৈদিক জ্ঞান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদের সম্পর্ক হৃদয়ঙ্গম করতে এবং আমাদের প্রকৃত আলোয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার পথে আমাদের পরিচালিত করে। কিন্তু জড় বিষয়াসক্ত মানুষেরা তা বুঝতে পারে না। তারা এমন একটি স্থানে সুখী হওয়ার পরিকল্পনা করে যেখানে কোনো রকম সুখ নেই। সুখ ভোগের ভ্রান্ত প্রচেষ্টায় কিছু বিজ্ঞান মনস্ক মানুষ স্পেস যানের সাহায্যে অন্যান্য গ্রহে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের নিশ্চিতভাবে জেনে রাখা উচিত যে দুঃখের আলোয় সুখভোগের জন্য যতই চেষ্টা করা হোক না কেন তাদের সে সমস্ত প্রচেষ্টাই ব্যর্থ হবে। কেননা চরমে সমগ্র ব্রহ্মাণ্ড সমস্ত উপকরণ সহ একদিন ধ্বংস হয়ে যাবে। তখন জড়বাদীদের সুখভোগের সমস্ত পরিকল্পনা স্বাভাবিকভাবেই শেষ হয়ে যাবে। তাই শ্রদ্ধাবান মানুষ সদ্গুরুর আদেশ পালন ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাওয়ার চেষ্টা করাই মঙ্গলজনক। যদি সকল ভক্তবৃন্দের আমার এই ভগবত কথামৃত যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।